যতবার কক্সবাজার গিয়েছি এই ফুটবলের দিকে তাকিয়ে ভেবেছি এখানে এই ফুটবলটা দেওয়ার কারণ কি। আসুন দর্শক, এর কারণটা জানি। এত বড় ফুটবল কক্সবাজারের রামু শহরে জিরো পয়েন্টের দিকে তাকালেই সবার চোখ আটকে যাবে বিশাল সাদা কালো এই ফুটবলের ওপর। কাছে গেলেই ভুল ভাঙবে, এটা আসলে একটি ফুটবল ভাস্কর্য। এই ফুটবল ভাস্কর্যটির উচ্চতা প্রায় 25 ফুট। ফুটবল পৃথিবীর জনপ্রিয় খেলা। রামুরও রয়েছে ফুটবলের একটি আলাদা ঐতিহ্য। সিদ্দিক আহমেদ, পটল, স্বদেশ, কোকা, নিকাশ সহ অনেক জনপ্রিয় ফুটবলার এই রামুর সন্তান। রামুর এই সকল ফুটবলারদের সম্মানার্থে এবং রামুর ঐতিহ্যকে ধরে রাখতে এ ভাস্কর্য নির্মাণ করা হয়। ভাস্কর্যটি ইতিমধ্যে পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করেছে। প্রিয় দর্শক, এই ফুটবলের ভাস্কর্যের বিষয়টা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এমন ছোট ছোট তথ্য জানতে দর্শক আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম সবাইকে।